ওই শোন, এই ওয়াকফ বোর্ডের সভাপতি এখন আমি, বুঝছস? আমি যেমনে কমু অমনি চলতে হইব। কি কন মিয়া, আপনি তো একজন হিন্দু, আপনি ওয়াকফ বোর্ডের সভাপতি মানে? ওয়াকফ তো এগুলি আমাদের মুসলমানদের সম্পত্তি এগুলি। আপনি তো একজন হিন্দু না, আপনি সভাপতি হন কেমনে? যান, ফাজলামি করেন। চুপ বেডা, ভারতে থাকতে হইলে এমনিই থাকতে হইব। আমরা ওয়াকফ আইন পরিবর্তন করছি, বুঝছস? এনতে আমরা ওয়াকফর সম্পত্তি আমরা নিতে পারবো, মালিক হইতে পারবো, বুঝছস? কোনো কথা কবি না। থাকতে মন না চাইলে বাংলাদেশে যা, পাকিস্তানে যা, এটা আমাগো হিন্দু গো দেশ। শোন, আপাতত এই মাদ্রাসা বন্ধ থাকবো, আমরা পরবর্তীতে ব্যবস্থা নিব। মাদ্রাসা খোলা যাইব না কোনোভাবেই, বুঝছস? মাদ্রাসার মেয়েদে একটা মূর্তি প্রতিষ্ঠা করবো আমরা, আমগর একটা রুম দিতে হইব তারপর। আর আপাতত মাদ্রাসা এখন বন্ধ, কোনো ক্লাস মেলাস কিছু চলবো না। এসব কি শুরু করছেন আপনারা? কি ফাইজলামি পাইছেন? ভোটের লিগা মাথা মোতা আপনাকে খারাপ হয়ে গেছে না? হ্যাঁ, আমরা এই দেশের নাগরিক, আমরা পাকিস্তান বাংলাদেশে যাবো কেন? ফাইজলামি কইরেন না, আমগরে খেপায়েন না, কয়ে দিলাম। আপনারা কিন্তু রাজনীতি করতে গিয়ে অনেক ফাইজলামি শুরু করছেন মুসলমানগো সাথে। আমাদের সম্পত্তি আমরা কেমনে চালামু না চালামু আপনাকে আর আপনাগরে মানি না আমরা, বুঝছেন? চুপ, বেশি কথা কবি না। ফিলিস্তিনে দেখতাছস না কি হইতাছে? খবর আছে, বেশি বাড়াবাড়ি করবি ফিলিস্তিনি গমতো তগ খবর আছে, তগরে একদম বাংলাদেশে পাঠামো, পাকিস্তানে পাঠামো। বেশি কথা কবি না, যেমনে কইছি অমনে শোন। ভাই প্রচুর খিদা লাগছে, আর হাঁটতে পারতাছি না, চল এই দোকানে ঢুইকা কিছু খাই। সেটা ঠিক আছে, আমারও খুব খিদা লাগছে। আরে বেটা দাঁড়া দাঁড়া, এই দোকান না, দেখ নাম দেখ উপরে সুলেমান লেহা, এই দোকানে খাওয়া যাইব না, এটা মুসলমান দোকান বুঝছস, এই দোকানে খাওয়া দাওয়া করা যাইব না। হ হ হ, তাই তো, ঠিক কইছস তুই, তুই ঠিকই কইছস, এই দোকানে খাওয়া যাইব না কোনোভাবেই ভুলেও। মুসলমানরা আমগো টাকা পয়সা নেয়, ওদেরকে বয়কট করছি বুঝছস, আমরা ওগরে বয়কট করছি, ওগর দোকান থেকে কিছু খামো না, কিচ্ছু কিনবো না। চল অন্য দোকানে যাই, হিন্দুর দোকান খুঁজি চল। ওই শোন, এখন থেকে এই জায়গায় কোনো কবর টবর খুঁড়বি না, এই কবরস্থান আমগো, বুঝছস? আমি এই জায়গার এখন থেকে সভাপতি বোর্ডের, কোনো কবর খোঁড়া হইব না। লাশ জেনে মন চায় সেনে কবর দে, কিন্তু এই জায়গা কবর দিতে দিব না।
কি কন, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি একটা হিন্দু আইসা দাবি করতাছেন আপনি সভাপতি। ওয়াকফ বোর্ড এটা আমাদের মুসলমানদের, আপনি তো মুসলমান না, তাইলে আপনি কই থেকে আইছেন? আবার ফাফর লইতাছেন, ফাইজলামি কমায় করেন, রাস্তা কাটেন। এটা আমগো জায়গা, মুসলমান গো কবর দেওয়ার জায়গা, বুঝছেন? ওই বেটা, তুই কি কবর খুঁড়তে খুঁড়তে মূর্খ হয়ে গেছস? তুই কি জানস না ওয়াকফ আইন পরিবর্তন হইছে? ওই আইন অনুযায়ী আমি অমুসলিম ঠিকই, কিন্তু আমি এই জায়গার মালিক, বুঝছস? বোর্ডের সভাপতি। এখন তো এই জায়গা কোনো কবর টবর খোঁড়া হইব না, কোনো কিছু না আমার আদেশ ছাড়া, কারণ আমি এই জায়গার সভাপতি আইন অনুযায়ী, বুঝছস? আর এই জায়গায় যে আমরা শ্মশান বানামো একটা, বুঝছস, আমগো লোক জন্য। আর কোনো ধরনের কোনো কবর খুঁড়তে পারবি না, যদি খুঁড়স খবর আছে, বেশি বাড়াবাড়ি করবি না। বেশি ফাইজলামি আপনিও করতাছেন কখন থেকে, আপনি এনতে যান, বুঝছেন? এটা আমগো সম্পত্তি, মানে আমগো আইন করছেন মানে কিসের আইন? আইন মানি না, কি করবেন খবর আছে। বেশি বাড়াবাড়ি করেন না, ধৈর্যের একটা সীমা আছে, বুঝছেন? এ আমগোরা আবার হুমকি দেস, বাংলাদেশ পাঠায় দিমু, পাকিস্তান পাঠায় দিমু বেশি বাড়াবাড়ি করলে। ইসরায়েলেরে দেখ গাজায় কি করতাছে, খবর আছে তগো, গাজার মতো করমু তগরে। কথা, ভারতে থাকতে হইলে ধর্ম একটাই, একটাই ধর্ম, একটাই জাতি, বুঝছস? আর কোনো কথা নাই। তোরা বেটা বিদেশি।